সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নটকয়েনের পর ইতিহাসের পাতায় নাম লেখাতে যাচ্ছে হ্যামস্টার কমব্যাট। হ্যাঁ বন্ধুগণ, এমনটাই তারা প্রচার করেছে এবং আসলে তারা প্রচার করেনি, বরঞ্চ ফার্স্ট টুইটটাই করেছে টন। তারা উল্লেখ করেছে হ্যামস্টার কমব্যাট টন ব্লকচেইনে লিস্টেড হতে যাচ্ছে। বন্ধুগণ, এই মুহূর্তে রয়েছে হ্যামস্টার কমব্যাট এর অফিসিয়াল টুইটার পেজে, যাদের ফলোয়ার সংখ্যা 3.9 million plus. Telegram bot mining জগতে হ্যামস্টার কমব্যাট এমন একটি প্রজেক্ট যাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে বা ইউটিউব নিউজ চ্যানেলও রয়েছে এবং তারা টুইটারে এতটাই অ্যাক্টিভ যে প্রতিনিয়তই তারা কোনো না কোনো টুইট তাদের টুইটার পেজে করতেই থাকে। খেয়াল করে দেখুন, 50 মিনিট পূর্বে ভিডিও ধারণ করার সময় টন ব্লকচেনের এই টুইটটাকে তারা রিটুইট করেছিল বা রিপোস্ট করেছিল, যে রিটুইটের কথা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখানে খেয়াল করে দেখুন, তারা উল্লেখ করেছে the Hamster family has become the biggest edutainment community not only on Telegram but in the entire crypto industry. Hamster family হচ্ছে এমন একটি ফ্যামিলি যেটা সবচাইতে বড় এডুটেইনমেন্ট, অর্থাৎ এডুকেশন নিয়ে যারা এন্টারটেইনমেন্ট প্রদান করে থাকে। কারণ আপনারা সবাই জানেন যে হ্যামস্টারের একাডেমি রয়েছে, যেখান থেকে ব্লকচেইন সম্বন্ধে আমরা বিভিন্ন রকম জ্ঞান অর্জন করতে পারি। সেই সাথে ton blockchain আরও বলেছে, we are now happy to share that we have decided to launch our product and upcoming token on the TON blockchain. অর্থাৎ হ্যামস্টার কমব্যাট মাইনিং অ্যাপে আমরা বর্তমানে যে টোকেনটা আমরা মাইনিং করছি, এই টোকেনটাও টন ব্লকচেইনে লিস্টেড হবে এবং পরবর্তী তাদের আরও যা প্রোডাক্ট আসবে সেগুলোও তারা টন ব্লকচেইনেই লঞ্চ করবে। সো এখানে একটা লাইক এবং রিটুইট হয়ে যাক। এবার আমরা চলে আসব টন কি বলেছে। টনের যে টুইটটা ছিল সেই টুইটে আমরা এবার প্রবেশ করব, কারণ টনের এই টুইটটাই কিন্তু হ্যামস্টার কমব্যাট রিপোস্ট করেছিল। এই পোস্টটাতে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এখানে ton blockchain উল্লেখ করেছে, Hamster Kombat, a tap to earn management simulating game, is planning to launch its hamster ecosystem including on-chain assets on TON. তারা উল্লেখ করেছে হ্যামস্টার কমব্যাট যেটা একটা ট্যাপ টু আর্ন, অর্থাৎ ট্যাপের বিনিময়ে ক্রিপ্টো আর্ন করা যায় এরকম একটি গেমিং প্রজেক্ট যারা প্ল্যান করেছে তাদের হ্যামস্টার ইকোসিস্টেমটা তারা টন ব্লকচেনের মাধ্যমে লঞ্চ করবে। অর্থাৎ হ্যামস্টার যে পোস্টটা করেছিল তার পূর্বেই কিন্তু টন নিজেরাই এই পোস্টটা করেছে যে হ্যামস্টার কমব্যাটের সাথে তাদের এই পার্টনারশিপটা হয়ে গিয়েছে বা কথোপকথন হয়ে গিয়েছে এবং হ্যামস্টার কমব্যাট তাদের সমস্ত প্রজেক্ট টন ব্লকচেনের মাধ্যমেই প্রকাশ করবে। সেই সাথে তারা আরও উল্লেখ করেছে হ্যামস্টার কমব্যাটে বর্তমান গেমার বা প্লেয়ারের সংখ্যা 60 মিলিয়ন এবং সেই সাথে ডেইলি বা প্রত্যেকদিন অ্যাক্টিভ থাকে 24 মিলিয়ন। চিন্তা করা যায় 2 কোটি 40 লাখ মানুষ প্রত্যেকদিন অ্যাক্টিভ থাকে।
এবার আমরা টনের পরবর্তী টুইটগুলো একটু চেক করে দেখি। এখানে তারা উল্লেখ করেছে হ্যামস্টারের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে এটা এতটাই জনপ্রিয় যে মাত্র 7 দিনের মধ্যে এটা 10 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছে। সেই সাথে তারা এটাও উল্লেখ করেছে হ্যামস্টারের রয়েছে লার্জেস্ট টেলিগ্রাম চ্যানেল, যেখানে অলরেডি সাবস্ক্রাইবারের সংখ্যা 21 মিলিয়ন, মানে 2 কোটি 10 লাখ প্লাস। সো এগুলো কিন্তু হ্যামস্টার কমব্যাটের জন্য পজিটিভ সাইন এবং বিশাল অর্জন। এবার 3 নম্বর পয়েন্টটা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এখানে তারা উল্লেখ করেছে টন ইকোসিস্টেমে হ্যামস্টার কমব্যাট জয়েন করার কারণে তারা একটা স্পেশাল লঞ্চ অন টন নামে কার্ড তারা লঞ্চ করেছে, যে কার্ডটা আমরা একটু পরে কালেক্ট করে আপনাদের দেখাবো। নাম্বার 4-এ তারা উল্লেখ করেছে stay tune for our upcoming X space session with their team right there this Monday at 16। Ton blockchain এবং হ্যামস্টার কমব্যাট টিমের মাঝে একটা আমা সেশন হবে, আর এটা আমার যদি ভুল না হয় টাইমটা হচ্ছে 3রা জুন অর্থাৎ সোমবার, এবং সময়টা হচ্ছে 16 মানে 4টা, 4-এর সাথে 6 যোগ করলে বাংলাদেশ সময় হয়তোবা রাত 10টায় এই আমা সেশনটা অনুষ্ঠিত হতে পারে। সেই সাথে আপনি যদি তাদের টুইটার পেজটা আরেকটু ফলো করেন দেখবেন আরও বিভিন্ন রকম আপডেট রয়েছে এবং প্রত্যেক দিন একাধিক টুইট তারা করে থাকে। আর এই একাধিক টুইটগুলোর মাধ্যমেই কিন্তু হ্যামস্টার কমব্যাট বুঝিয়ে দেয় যে তাদের টিমটা প্রো অ্যাক্টিভ। খেয়াল করে দেখুন Never Escape 365 চ্যানেলে আমরা এই টুইটটা কিন্তু অনেক আগেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। টন ব্লকচেনের বর্তমান যে টুইটটা আমি আপনাদের সাথে রিড ওভার করলাম। সেই সাথে প্রত্যেকদিন 5 মিলিয়ন টোকেন পাওয়ার জন্য হ্যামস্টার কম্বো কার্ড যে থাকে 3টা কার্ড, সেই কার্ডগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি। এগুলো দেখে অনায়াসে আপনারা কার্ডগুলো কালেক্ট করে আপনারা 5 মিলিয়ন টোকেন আর্ন করতে পারেন। এবার চলুন আমরা হ্যামস্টার এই অ্যাপটি একটু ওপেন করি এবং শুরুতেই আপনারা একটা চেঞ্জ দেখতে পাবেন যেটা পূর্বে ছিল না কিন্তু এখন রয়েছে। একটা ব্যানার দেখতে পাচ্ছেন, hamster Kombat token will be launched on Ton. আর এটাই সত্যি কথা, কারণ ton blockchain তারা নিজেরাই এটা পোস্ট করেছিল। এবার আমরা আপনাদের লাইভ দেখাবো যে কিভাবে আপনারা প্রত্যেক দিন 1 থেকে 2 মিনিট সময় দিয়ে 5 মিলিয়ন টোকেন এক্সট্রা আর্ন করতে পারেন। মাইনিং তো প্রত্যেকদিন অবশ্যই করবেন, সেই সাথে বুস্টিং করেও আপনারা মাইনিং করবেন। আমরা এবার চলে আসলাম মাইনিং বাটনে। মাইনিং বাটনে আসার পর এখানে শুরুতেই দেখতে পাবেন 3টা কার্ড এর অপশনে হোয়াট চিহ্ন দেওয়া থাকে। আমাদের ফাইন্ড আউট করতে হয় এই 3টা কার্ড। এই 3টা কার্ড যখন আপনি আবিষ্কার করতে পারবেন তখন আপনাকে 5 মিলিয়ন বা 50 লাখ টোকেন গিভ হয়ে প্রদান করা হবে। শুরুতে স্পেশাল অপশনে আসলাম এবং এখানে নিউ কার্ড অপশনে আসলাম। টন প্লাস হ্যামস্টার কমব্যাট নতুন একটা কার্ড দিয়েছে, 1 মিলিয়ন টোকেন লাগবে এটা ক্লেম করতে। এটা আমি আগে ক্লেম করে নিলাম কারণ এই কার্ডটা একদমই নতুন আর এটা পরবর্তীতে আপডেট করতে অবশ্যই আরও বেশি পরিমাণ টোকেনের প্রয়োজন পড়বে। এবার আমরা আমাদের প্রয়োজনীয় 3টা কার্ডের একটা কার্ড কিন্তু এই স্পেশাল অপশনেই দেখতে পাচ্ছি, Web3 academy launch. So আমরা এটাকে ক্লিক করব, এটাতে ক্লিক করে আমরা আপডেট করব। গো এহেড বাটনে ক্লিক করবেন, আপডেট হলো, সাথে সাথে কিন্তু ডেইলি কম্বো একটা আমাদের অলরেডি কালেক্টেড হলো।
এবার আরও দুইটা কার্ড আমাদের প্রয়োজন পড়বে। এই দুইটা কার্ডের একটা আমরা কিন্তু স্পেশাল অপশনেই পাবো। আপনারা স্পেশাল অপশনে যদি একটু ভালোভাবে ঘুরে দেখেন তাহলে দেখতে পাবেন যে স্পেশালেই আপনাদের এই কার্ডটা রয়েছে। আর এই কার্ডটা হচ্ছে, আমি আরেকটু নিচের দিকে আসি, এখানে খেয়াল করুন, হ্যাঁ, apps center listing. So apps center listing এই কার্ডটাও আমরা আপডেট করব। জাস্ট আপডেট করলেই এই কার্ডটা কিন্তু আমাদের এখানে চলে আসবে, অর্থাৎ ডেইলি কম্বো এই সেকশনে চলে আসবে। এবার আমাদের আরেকটা কার্ড দরকার, আর এটা আশা করছি আমরা পিআর অ্যান্ড টিম এই অপশন থেকে পেতে পারি। সো আমি পিআর অ্যান্ড টিম এখানে ক্লিক করব, কারণ এখানে ক্লিক করার পর আমাদের যে কার্ডটা প্রয়োজন সেই কার্ডটা আমি এর আগে এখানে দেখেছিলাম। সো আমরা এটাও কিন্তু পেয়ে গেলাম, সেটা হচ্ছে বিজনেস ডেভেলপমেন্ট টিম। জাস্ট এর উপর ক্লিক করে গো হেড বাটনে ক্লিক করবেন এবং সাথে সাথে দেখতে পাবেন যে আপনার সামনে এই ব্যানারটা চলে আসবে বা pop up 5 million token, take the prize, এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করে 5 মিলিয়ন টোকেন আপনি অবশ্যই কালেক্ট করবেন। আর এই কাজটা প্রত্যেক দিন করলে আপনি হিসাব করে দেখেন, প্রত্যেকদিন যদি 5 মিলিয়ন বা 50 লাখ টোকেন আপনি এক্সট্রা ইনকাম করতে পারেন, তাহলে হ্যামস্টার কমব্যাট থেকে আপনার ইনকামটা কত বেশি হতে পারে। এবার বন্ধুগণ, আরেকটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব, আর সেটা হচ্ছে আপনারা অনেকেই কোশ্চেন করেন বা আপনারা অনেকেই বলেন ডেইলি কার্ড কম্বোর জন্য প্রয়োজনীয় বিভিন্ন কার্ড আপনাদের লক থাকে। আসলে এই কার্ডগুলো কেন লক থাকে আর কিভাবে আপনারা আনলক করবেন, আমি এখন আপনাদেরকে কিভাবে আপনাদের লক কার্ডগুলো আনলক করবেন সেই প্রসেসটা শিখিয়ে দিব। তবে তার পূর্বে আমি একটু বুস্ট অপশনে আসি। যখন আপনার মাইনিংকৃত টোকেন কমপ্লিট হবে, ফুল এনার্জি এই বাটনে ক্লিক করে গো হেড বাটনে ক্লিক করবেন এবং আপনি দেখতে পাবেন যে আপনার মাইনিং বারটা ফুল হয়ে যাবে এবং 1 ঘন্টা পর আপনি আবারও এই কাজটা করতে পারবেন। এইভাবে দিনে 6 বার আপনি আপনার মাইনিং বারটা ফুল করবেন এবং এখান থেকে মাইনিং করে সবগুলো টোকেন কালেক্ট করবেন। সো আপনার বার যদি হয় 10,000-এর, 6 বার যদি আপনি এই কাজটা করেন, ইন টোটাল আপনি কিন্তু 70,000 টোকেন কালেক্ট করতে পারবেন। 6 10 60, এবং আরেকবার আপনি তো বোনাস এমনিতেই পাবেন। সো আমি আশা করব আপনারা যারা হ্যামস্টার কমব্যাট রেগুলার মাইনিং করছেন তারা প্রত্যেকদিন অনায়াসে 1 লাখ টোকেন এভাবে মাইনিং করে আর্ন করতে পারবেন এবং সেই সাথে সাথে আরও 50 লাখ টোকেন আর্ন করতে পারবেন। তবে আমি যতটুকু মনে করি হ্যামস্টার কমব্যাট এই মাইনিংটা আমরা আরও বেশ কিছুদিন করতে পারবো, কারণ তাদের যে একটা অপশন রয়েছে টার্বো, এই টার্বো অপশনটা এখনও কামিং সুন। যেহেতু তাদের এই টার্বো অপশনটা তারা এখনও লঞ্চ করেনি, সেই হিসাবে আমি হয়তোবা পার্সোনালি আপনাদেরকে জানাচ্ছি যে হ্যামস্টার কমব্যাট এই মাইনিং অ্যাপটাতে আমরা 2 থেকে 3 মাস আমরা আরও মাইনিং করতে পারি। সো এটা আমাদের জন্যই প্লাস পয়েন্ট, কারণ আমরা যত বেশি টোকেন আর্ন করতে পারবো আমাদের জন্য আর্নিংটা তত বেশি হবে। আর আর্ন বাটনে ক্লিক করে প্রত্যেকদিন ডেইলি রিওয়ার্ড কালেক্ট করতে অবশ্যই ভুল করবেন না, কারণ এখান থেকেও আপনি হিউজ পরিমাণে টোকেন কালেক্ট করতে পারেন।
এবার আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা আপনাদের লকড কার্ডগুলোকে আনলক করতে পারেন। এখানে খেয়াল করে দেখেন যে আমার সবগুলো কার্ডে কিন্তু আনলক রয়েছে, লকড আসলে নাই। তো আমি প্রত্যেকটা অপশন একটু ঘুরে ফিরে দেখি যে কোথায় লক রয়েছে। আমি যতটুকু জানি যে স্পেশাল অপশনে আমার দুইটা কার্ড অথবা একটা কার্ড লক রয়েছে। সো আমি এবার স্পেশাল অপশনে যাব। স্পেশাল অপশনে আসার পর নিউ কার্ডস এই অপশনে ক্লিক করব। খেয়াল করে দেখুন এখানে আমার দুইটা কার্ড কিন্তু লক রয়েছে। নাম্বার 1 যে কার্ডটা লক রয়েছে এই কার্ডের নিচেই কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে কিভাবে এটা আমি আনলক করব। মার্জিন ট্রেডিং 100x এটাকে লেভেল 10-এ উন্নীত করলে এই কার্ডটা আনলক হবে। আর দ্বিতীয় কার্ডে লেখা রয়েছে মার্জিন ট্রেডিং 50x, এটাকে লেভেল 15-এ যদি আমি উন্নীত করি তাহলে এই কার্ডটা আনলক হবে। সো আমরা এবার কি করব, মার্জিন ট্রেডিং এর জন্য আমরা চলে যাব মার্কেটস অপশনে, কারণ এই মার্কেটস অপশনেই কিন্তু মার্জিন ট্রেডিংয়ের অপশনগুলো রয়েছে। খেয়াল করে দেখুন মার্জিন ট্রেডিং 100x এবং তার উপরে মার্জিন ট্রেডিং 50x এগুলো রয়েছে। সো আমি ফার্স্টে মার্জিন ট্রেডিং 100x এটা যেহেতু লেভেল 5-এ রয়েছে এটাকে আমি একটু আপডেট করি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মার্জিন ট্রেডিং 100x এটা আপনি একবার আপডেট করার পর 10 মিনিট আপনাকে অপেক্ষা করতে হবে। 10 মিনিট পর আপনি আবার এটাকে আপডেট করতে পারবেন। সো এই সুযোগে আমি মার্জিন ট্রেডিং 50x এটাকে বরঞ্চ 15 লেভেলে আপগ্রেড করে নিই। 11, 12 আবারও আপডেট করি, 13 আবারও আপডেট করি, 14 আরেকবার আপডেট করার পর 15 লেভেলে আপডেট হলো। সো এবার আমি কি করব, আমি যেহেতু এটা 15 লেভেল পর্যন্ত আপডেট করেছি, সো আমি স্পেশাল অপশনে চলে যাব। স্পেশাল বাটনে ক্লিক করার পর নিউ কার্ডে ক্লিক করার পর খেয়াল করে দেখুন আমার এই কার্ডটা কিন্তু আনলক হয়েছে। সো এইভাবে দেখে দেখে আপনার প্রত্যেকটা লক কার্ডের নিচে যে ইনস্ট্রাকশন থাকবে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী বাকি কার্ডগুলোকে আপগ্রেড করে আপনার লক কার্ডগুলোকে আনলক করে তারপর প্রত্যেকদিন আপনি এই কম্বো কার্ডগুলো ফাইন্ড আউট করবেন এবং ডেইলি কম্বো থেকে প্রত্যেকদিন 5 মিলিয়ন টোকেন আপনি এক্সট্রা আর্ন করবেন, যেটা হিউজ। আমি আশা করছি এই ভিডিওটা আপনাদের যথেষ্ট উপকারে আসবে। আর যারা এখন পর্যন্ত হ্যামস্টার কমব্যাট মাইনিং স্টার্ট করেননি, মনে করেছেন যে এটা ফেক, আমি আপনাদের রিকোয়েস্ট করব যেখানে ton blockchain নিজেরাই টুইট করেছে বা নিজেরাই পোস্ট করেছে যে হ্যামস্টার কমব্যাট টন ইকোসিস্টেমের সাথে যুক্ত হয়েছে এবং তাদের প্রত্যেকটা প্রোডাক্ট ton blockchain বা টন ইকোসিস্টেমের মাধ্যমে পাবলিশ হবে। সো এখন আপনি ধরে নিতে পারেন হ্যামস্টার কমব্যাট এটা টন ব্লকচেনেরই নিজস্ব একটা প্রজেক্ট বা তাদের একটা সিস্টার কনসার্ন। সো আমি আপনাদের রিকোয়েস্ট করব ভিডিও দেখা মাত্রই ডেসক্রিপশন বক্সে সাইন আপ লিঙ্ক দেওয়া থাকবে বা টুডেস লিঙ্কে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি অবশ্যই হ্যামস্টার কমব্যাট এটা মাইনিং স্টার্ট করবেন। কিভাবে সাইন আপ করবেন, মাইনিং স্টার্ট করবেন, লেভেল আপ করবেন, রেফার করবেন, তার ডিটেলস ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। সো আপনারা ভিডিও দেখে অনায়াসে কাজটি করতে পারবেন। বন্ধুগণ, আমি আজকে ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেভারস্কেপ 365-এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।